শুরু হচ্ছে আজকের ছোট গল্প প্রথম দেখা, কলমে সরজিৎ ঘোষ। প্রথম যাকে দেখে সত্যিকারেরই প্রেমে পড়েছিলাম ওর নাম সুচরিতা। কলেজের প্রথম দিনেই ওকে দেখে চোখটা আটকে গিয়েছিল। টানা টানা সুন্দর চোখ, ঠোঁটে হালকা লিপস্টিক, কপালে ছোট্ট একটা টিপ। দেখে মনে হয়েছিল এই তো সেই মেয়ে যাকে আমি এতদিন খুঁজছিলাম, যাকে বলে love at the first sight. নতুন কলেজ, মনের মধ্যে তখন নতুন প্রেমের উকি। দুদিন যেতে না যেতেই পরিচয় করলাম আমি নিজেই। তারপর থেকে খুব একটা কথা হতো না, দেখা হলে মৃদু হাসি, টুকটাক দু একটা কথা। ওর সাথে দেখা হতো জেনারেল ক্লাসে। এদিকে আমার বাংলা অনার্স, ওর ইংলিশ। ভাবলাম পরিচয় পর্বটুকু আরও একটু মজবুত হলে তবেই মনের কথাটা বলবো। কেন জানি না পরিচয় হয়ে যাওয়ার পরেও কিছুতেই বলতে পারছিলাম না কথাটা। ইতিমধ্যে শুনলাম কদিন পরেই হতে চলেছে কলেজে নবীনবরণ উৎসব। ভাবলাম আর অপেক্ষা নয়, ওই দিনই সব বলবো। সেদিন নবীনবরণ উৎসব। সুচরিতাকে সেদিন প্রথম শাড়ি পরে দেখা, যেন পাহাড়ি কোনো এক নদী, অথচ কি শান্ত স্নিগ্ধ। সুযোগ বুঝে ওর কাছে গিয়ে ফিস ফিস করে কানে কানে বললাম, দারুণ লাগছে। হেসে বলেছিল, thank you. শুরু হলো নবীনবরণ। কপালে চন্দনের ফোঁটা, হাতে একটা গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছিল কলেজের সিনিয়র দাদা দিদিরা। আমার কপালে চন্দনের ফোঁটা, আর আমিও হাতে পেলাম একটি হলুদ গোলাপ, অথচ সবার হাতে লাল গোলাপ। বরণ পর্ব শেষ হতেই হঠাৎই সুচরিতা আমাকে ডেকে নিয়ে গেল দোতলার বারান্দায়। বুকের মধ্যে তখন ধুকপুকুনি। নিয়ে গিয়ে বলল, আমার হলুদ গোলাপ ভীষণ পছন্দ, ওই হলুদ গোলাপটা আমাকে দে, তুই বরং আমার লাল গোলাপটা রাখ। মনে মনে ভাবছিলাম, এই গোলাপটা তো তোরই জন্য। আমি ওর হাতে হলুদ গোলাপটা দিতে ওর হাতের গোলাপটা আমার বুক পকেটে গুজে দিয়ে বলল, তোর পকেটে বেশ মানিয়েছে। বললাম, সুচরিতা, তোকে একটা কথা বলার আছে। মৃদু হেসেও বলল, এখন শুনবো না, অনুষ্ঠান শেষ হলে বলিস। অনুষ্ঠান শেষে সুচরিতাকে খুঁজছিলাম কথাটা বলবো বলেই। সিঁড়ি বেয়ে দোতলার বারান্দায় গিয়ে দেখি সেই হলুদ গোলাপ সুচরিতার খোপায় গেঁথে দিচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের একজন, নাম অরিন্দম।
আমি আর এগোইনি। কিছু প্রেম দূর থেকেই সুন্দর। আজ বহু বছর পর পুরানো ডায়েরিটা খুলতে গিয়ে ডায়েরির ভিতর থেকে আবিষ্কার করি সেই লাল গোলাপটিকে, যেটা সুচরিতা আমাকে দিয়েছিল, যেখানে আমি লিখে রেখেছিলাম, only a rose can open the heart. আজ গোলাপটা শুকিয়েছে বটে, স্মৃতির তরতাজা গন্ধে যেন আরও একবার নিজেকে দেখলাম বিভোর হয়ে। বেশি মনে পড়ছিল সেই হলদে গোলাপটার কথা। এত বছর পরেও সেসব স্মৃতি কত জীবন্ত। কিছু প্রেম স্মৃতির গন্ধ মেখে চিরদিন নিজের মধ্যেই থেকে যায়। শেষ হলো আজকের ছোট গল্প প্রথম দেখা, কলমে সরজিৎ ঘোষ।